ঘাড় মাসা করা কি বিদআত? ওযুর মধ্যে ঘাড় মাসা করলে ওযু বাতিল। ওযু কি বাতিল? চলবে না, চলবে না। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যেটা, সুন্নাতটাই মানতে হবে, শরীয়তটাই মানতে হবে, আর কিছু মানা যাবে না।
ঘাড় মাসেহ করা যাবে কি?
ওজুতে ঘাড় মাসেহ করা বিদআত, হারাম, করলে গুনাহ হবে।
বলা হয় ঘাড় মাস মাসুর রাকাবা, যে ঘাড় মাসার যে বিদাত আছে না, ওযুতে ঘাড় মাসা অনেকে করেন, করেন না, করেন না অনেকে, হ্যাঁ, হাত উঠাতে বলবো না কারণ লজ্জিত হবে না। হ্যাঁ, ঘাড় মাসা বিদাত, ঘাড় মাসার হাদিস মৌজু জাল, মাসুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
বরং ঘাড় মাসেহ করাটা একটা জাল হাদিসে এসেছে। অর্থাৎ কেউ যদি ঘাড় মাসেহ করে রাসূলের সুন্নত মনে করে, তাহলে প্রতিবারে তার জন্য পাপ লেখা হবে।
ঘাড় মাসা করা কি বিদআত? ওযুর মধ্যে ঘাড় মাসা করলে ওযু বাতিল। ওযু কি বাতিল? চলবে না, চলবে না।
উজুর ভিতরে ঘাড় মাসাহের বিধান সম্পর্কে সম্প্রতি সময়ে আহলে হাদিস তথা লামাযহাবি এদের তথাকথিত কিছু আলেম আছে যারা ঘাড় মাসাহ এর বিধানটাকে সম্পূর্ণ বিদআত এবং ইসলামে এটার কোনো অস্তিত্ব নাই বলে দাবি করেছেন এবং তারা বলতে চান যে ঘাড় মাসাহ সংক্রান্ত যত দলিল বা যত হাদিস আছে সমস্ত হাদিস জাল, এটা হচ্ছে তাদের দাবি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে ওই বিষয়টি ক্লিয়ার করব যে ঘাড় মাসাহের হাদিসটি আসলে জাল নাকি কোনো অস্তিত্ব আছে। সুপ্রিয় দর্শক, ঘাড় মাসাহ সংক্রান্ত যত হাদিস রয়েছে এই হাদিসগুলো যদি আমরা একটু তালাশ করি বা একটু লক্ষ্য করি তাহলে আমাদের কাছে যে বিষয়টা স্পষ্ট হবে সেটা হচ্ছে হযরত আবু উবাইদ রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট একজন মুহাদ্দিস, তার একটি কিতাব রয়েছে কিতাব উত-তুহুর। এই কিতাবের 373 নম্বর পৃষ্ঠার ভিতরে 368 নম্বর একটি হাদিস নিয়ে আসছেন তিনি, যে আন আলী ইবনে সাবিত ও আব্দুর রহমান রাহিমাহুল্লাহ তাআলা ক্বালা হাদ্দাসানা আনিল মাসউদি আনিল কাসিম ইবনে আব্দুর রহমান আন মুসা ইবনে তালহা রাহিমাহুল্লাহ তাআলা ক্বালা মাম মাসাহা কাফাহু মা রাসিহি উকিয়াল গুল্লু ইয়াউমাল কিয়ামাহ। হযরত মুসা ইবনে তালহা রাহমাতুল্লাহ আলাইহি থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেন যে যদি কোনো ব্যক্তি মাথার সাথে ঘাড় মাসাহ করে তাহলে কিয়ামতের দিন বেড়ি পরানোর আযাব বা শাস্তি থেকে তাকে রেহাই দেওয়া হবে তথা মুক্তি দেওয়া হবে, তাকে হেফাজত করা হবে। এই হাদিসটির ভিতরে ঘাড় মাসেহের বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই হাদিসটি নিয়ে যদি আমরা একটু গবেষণা করি হাদিসটির মান সম্পর্কে, তাহলে আমাদের কাছে যে বিষয়টি স্পষ্ট হবে সেটা হলো বুখারী শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি এর লেখক, যিনি হাদিসের একজন হাফেজ, হাদিসের ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি আত-তালখিসুল হাবিরের 92 নম্বর পৃষ্ঠার 97 নম্বর হাদিসের অধীনে বলেন যে কুলতু ফায়াহতামিলু আইয়ুকালা হাদা ওয়া ইন কানা মাওকুফান ফালাহু হুকমুর রাফ'i, যে এই হাদিসটি যদিও মওকুফ হাদিস, কিন্তু এই হাদিসটির মান হলো মারফু হাদিসের মান। উপরন্তু আহলে হাদিসের ইমাম এবং আহলে হাদিসের অন্যতম মুখপাত্র নবাব সিদ্দিক হাসান খান ভূপালী, যিনি তার কিতাব বুদুরুল আহিল্লার 28 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ঘাড় মাসের সংক্রান্ত ব্যাপারে তিনি বলেন যে ঘাড় মাসাহকে বেদাত বলা এটা নিতান্ত একটি ভুল। কারণ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি যেভাবে এই হাদিসটির ব্যাখ্যা করেছেন, সুতরাং এই হাদিসটার মাধ্যমে ঘাড় মাসাহটাকে বেদাত বলা এটা সম্পূর্ণ নিতান্ত একটি ভুল এবং গর্হিত কাজ। আরো বলেন যে আত-তালখিসুল হাবিরের 97 নম্বর পৃষ্ঠায় এই ঘাড় মাসা সংক্রান্ত যে হাদিসটি এসছে এবং অন্যান্য যে সমস্ত হাদিস এসেছে, এই হাদিসগুলোর মাধ্যমে বলা যায় যে ঘাড় মাসাহ করা এটা মুস্তাহাব হওয়ার দলিলযোগ্য। অতএব ঘাড় মাসাহকে বেদাত বলার কোনো ধরনের সুযোগ ইসলামী শরিয়াতে নাই। পাশাপাশি নাইলুল আওতারের 193 নম্বর পৃষ্ঠার ভেতরে এ ব্যাপারে হাদিসের বিশিষ্ট ইমাম ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহির কথাকে বর্ণনা করা হয়েছে, আন্নাল বাগাবিয়া রহিমাহুল্লাহ তাআলা ওয়া হুয়া মিন আইম্মাতিল হাদিস কদ ক্বালা বিইস্তিহবাবিহি, যে হাদিসের অন্যতম ইমাম ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি এই ঘাড় মাসাহটাকে মুস্তাহাব বলে তিনি ঘোষণা দিয়েছেন। পাশাপাশি নাইলুল আওতারের 193 নম্বর পৃষ্ঠার ভেতরে হাদিসের অন্যতম ইমাম ইবনু সাইয়্যিদ নাস রাহিমাহুল্লাহ তাআলার কথাকে উল্লেখ করা হয়েছে, ক্বালা ইবনু সাইয়্যিদ নাসি ওয়া ফীহি জিয়াদাতুন হাসানা ওয়া হিয়া মাসহুল উনক, যে ইবনে সাইয়্যিদুন নাস রহমাতুল্লাহ আলাইহি যিনি হাদিসের অন্যতম ইমাম, প্রসিদ্ধ একজন মুহাদ্দিস, তিনি বলেন যে ঘাড় মাসেহের ভিতরে অতিরিক্ত সওয়াব রয়েছে। সুতরাং এত দলিল এবং আইম্মাদের কথা এবং হাদিসের ইমামদের স্বীকারোক্তি থাকার পরও যদি কেউ ঘাড় মাসাহকে বেদাআত বলে আখ্যায়িত করে, তাহলে এটা নিতান্তই একটি বিভ্রান্তিকর কথা এবং নিতান্ত একটা ভুল কথা, যেই কথার কোনো অস্তিত্ব শরীয়তে নাই। সুতরাং এই সমস্ত ভুল ধারণা থেকে আমরা অবশ্যই ফিরে আসব। ঘাড় মাসাহ করা ওযুর ভিতরে এটি একটি মুস্তাহাব আমল, যে আমলটি করলে অতিরিক্ত সওয়াবের আশা করা যাবে এবং অতিরিক্ত সওয়াব হবে।
ওজুতে ঘাড় মাসেহ করা কি সুন্নত, এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে, ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয়, একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে। সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত, তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন। এখানে হানাফি ফিকহের অনুসরণ আমরা যারা করে থাকি, হানাফি মাযহাবের ইমাম যারা রয়েছেন, তারা কিছু হাদিস, যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ, তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহ করা এটি মুস্তাহাব। এছাড়া সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সামনে থেকে গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। কাজেই এটি একেবারেই সুস্পষ্ট এবং সহিহ সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। এখন গর্দান পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গর্দানের আগ পর্যন্ত, আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন। কাজে সেই হিসাবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করে থাকেন, যেটি সহিহ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত, তাহলে গর্দান মাসেহ করার বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই।